নমস্কার বন্ধুরা, আজকে আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমি তোমাদের গোলাপ গাছের প্রুনিং বা এই অক্টোবর মাসে দাঁড়িয়ে গোলাপ গাছের কি কি পরিচর্যা নিলে আমরা শীতে প্রচুর পরিমাণ ফুল পাবো সেটাই আজকে তোমাদের বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তোমরা যদি একটু গোলাপ গাছ থাকে আজকের ভিডিওটা তোমার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এবং যারা ফার্স্ট টাইম Gardening in Bangla চ্যানেলে ভিজিট করেছে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এইরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো প্রথমতই গোলাপ গাছ নিয়ে একটা কথা তোমাদের বলার, সেটা হচ্ছে গোলাপ গাছ সকলেই জানো সারা বছর ফুল দেয়, কিন্তু শীতে এর একটা আলাদাই অপূর্ব সৌন্দর্য ক্রিয়েট করে আমাদের বাগানের মধ্যে। আর গোলাপ গাছ নিয়ে মাতামাতি করে না এমন বাগানের পরিমাণ খুবই কম, কিন্তু আমরা ঠিকঠাক পরিচর্যা যদি ঠিকঠাক টাইমে না করতে পারি তাহলে আমাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল আমরা আনতে অক্ষম হয়ে পড়ি। কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে প্রথমত ভিডিওতে তিনটে পার্টে ভিডিও হবে। ফার্স্টে গোলাপ গাছে প্রুন হবে, তারপর খাবার দেওয়া হবে, তারপর গাছে ফাঙ্গিসাইডের প্রয়োগ। এই তিনটে বিষয় আপনাদের পুরোপুরি আজকের ভিডিও থেকে জানতে পারবেন, তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই গোলাপ গাছটা একটা আট ইঞ্চি মাটির টবের মধ্যে বসানো রয়েছে। গাছটার বয়স পাঁচ থেকে ছ মাস বয়স হবে। তো এখন আমরা এই গাছটা শীতের ফুল নেওয়ার জন্য রেডি করব। প্রথমত গাছটা প্রুন করতে হবে। প্রুনের ক্ষেত্রে সবসময় মাথায় রাখবে গাছটাকে সফট প্রুন করতে পারো বা হার্ড প্রুন। সফট প্রুন মানে এই যে তোমরা আগাগুলো দেখতে পাচ্ছ, মানে গাছের ডগাগুলো, এইগুলো জাস্ট কেটে দিতে পারো, বা হার্ড প্রুন বলতে এই রকম গাছটাকে ওয়ান থার্ড রেখে বাদ বাকি মোটা মোটা যে ডালগুলো রয়েছে সেগুলোকে ছেড়ে দিতে পারো। তো আজকে প্রুনটা ফার্স্ট করা যাক। প্রুনের আগে সবসময় তোমার কাটার বা যেটা তোমরা কাঁচি ইউজ করবে সেটাকে ভালো করে স্যানিটাইজ বা ডিসইনফেক্টেন্ট দিয়ে ভালো করে ক্লিন করে নেবে, যাতে এই গাছে কোনো রোগ বা সমস্যা উপদ্রব না দেখা দিতে পারে। এরপর আমরা গাছটাকে প্রুন করে নেবো ভালো করে। প্রুনের ক্ষেত্রে সবসময় মাথায় রাখবে, গাছে প্রুন করার সময় ভালো করে সমস্ত ডালগুলোকে ছাঁটবে, যে ডালগুলো তোমার অপ্রয়োজনীয় বলে গাছে মনে হচ্ছে। তো সকলের ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা হয়। তোমরা যদি গাছকে হাইটে বাড়তে দাও তাহলে সেক্ষেত্রে তোমরা গাছকে কম পরিমাণে প্রুন করতে পারো। তো গাছের মাটিটা দেখতে পাচ্ছ হালকা ভিজে রয়েছে। এই হালকা ভিজে মাটির গাছের পক্ষে কোনোদিনই ভালো নয়, এই মাটিটাকেও ঠিক করতে হবে। চলো আগে প্রুনটা করে দেখে নেওয়া যাক। আমি ওয়ান থার্ড গাছকে রাখবো, তাই আমি সেই রকম বুঝে কেটে দিচ্ছি।
সবসময় গাছকে এই পাঁচ পাতার ওপর থেকে কাটবে, কারণ এই পাঁচ পাতার নিচে থেকে যদি আমরা গাছে কাটি তাহলে গাছে অনেক সময় বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে বা গাছের নতুন ব্রাঞ্চেসও না ছাড়তে পারে। এবং গাছে যত শুকনো ডালপালা রয়েছে সব ডালপালাগুলোকে কেটে সরিয়ে দেবে। আর গাছটায় তোমরা যদি চাও এখন গাছেতে ফুল নেবে, তাহলে তোমাদের একটা কথা বলে রাখি, শীতে তো ফুলই আসবেই না, তার থেকেও বড় কথা গাছের গ্রোথ খারাপ হয়ে যাবে। এবং গাছটার দেখতে পাচ্ছি একটা সুটস ছাড়ছে, এই সুটসকে কিন্তু কোনোদিনও কাটতে যাবে না। দেখো তোমাদের আর একবার দেখিয়ে দিই ভালো করে, পাঁচ পাতার যে নিচেটা সেই নিচের ওপরের অংশ, মানে ধরো এইটা পাঁচটা পাতা রয়েছে, এই যে পাতাটা এইটার ওপর থেকে জাস্ট এরকম আড়াআড়িভাবে কেটে দেবে। দেখো এই সুন্দরভাবে গাছটা আমরা কেটে দিলাম। তো এইরকমভাবে গাছগুলিকে তোমরা কেটে প্রুন করে দিতে পারো। আর এই কাটা অংশগুলো তোমরা ফেলে না দিয়ে তোমরা অন্যান্য গাছগুলিতে গ্রাফটিংও করতে পারো। তো আমার মোটামুটি গাছটা কমপ্লিট হয়ে গেছে প্রুন করা। এখন গাছে খাবার এবং ফাঙ্গিসাইডের প্রয়োগটা দেখাবো আপনাদের। গাছটা প্রুন করে দেওয়ার পর এই যে কাটা অংশগুলো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই কাটা অংশগুলোতে আমাদের ভালো করে যে কোনো ফাঙ্গিসাইড আপনাদের কাছে যেটা রয়েছে সেটা ভালো করে প্রলেপ লাগিয়ে দেবে, কারণ এই কাটা অংশ থেকেই গাছে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। ফাঙ্গিসাইড লাগিয়ে দিলে এই সকল সমস্যা থেকেই মুক্তি। তাই অবশ্যই ফাঙ্গিসাইড টাইম টু টাইম লাগিয়ে দেবে, যাতে তোমাদের গাছগুলি প্রুন করার সাথে সাথেই কোনো ফাঙ্গাসের অ্যাটাকের মধ্যে না পড়ে। আর যতটা সম্ভব গাছকে একটু কেয়ার করার চেষ্টা করবে, একটু যত্ন নেবে, কারণ এখন যেহেতু গাছকে আমরা প্রুন করে দিয়েছি এই সময় গাছে বিভিন্ন সমস্যা দেখা দেবে এবং নতুন কচি ডাল ছাড়বে। এই সময়তেই গাছের প্রচুর রোগ পোকার আক্রমণ দেখা যায়। তাই গাছটাকে ভালো করে ফ্যানে ভালো করে ফাঙ্গিসাইড দিয়ে কভার করে দেবে, যাতে অন্য কোনো ধরনের পোকামাকড়ের উপদ্রব বা কোনো ফাঙ্গাস ঘটিত অ্যাটাকের মধ্যে গাছ না পড়ে যায়। এরপর আমরা খাবারটা প্রিপেয়ার করে দেবো। খাবারটা প্রিপেয়ারের আগে আমরা মাটিটাকে একটু খুঁচিয়ে নেওয়ার চেষ্টা করব। একটু যদি টব থেকে আলগা করে দিই তাহলে আমরা দেখতে পাবো গাছের মাটিটা ভুরভুরে হয়ে উঠবে এবং এর মাধ্যমে গাছের টবের মধ্যে এয়ার সার্কুলেট করবে, যাতে গাছটা ভালোভাবে খাবার গ্রহণ করতে পারবে, যে খাবারটা আমরা গাছকে দেবো। আর সবসময় মাথায় রাখবে, প্রুন করার পর একটু হাই খাবার দেবে, যাতে তোমাদের বারবার খাবার দিতে না হয়। আর প্রুন করার পর বারবার খাবার দিলে কিন্তু গাছের গ্রোথ অনেক সময় থমকে যেতে পারে খাবারের অভাবে। তাই এই বিষয়টা মাথায় রাখবে, গাছের গ্রোথ যাতে না থমকায় সেই জন্য তোমাদের টাইম টু টাইম খাবার দিয়ে যেতে হবে।
প্রথমত যে খাবারটা ফার্স্ট নিলাম, এরপর সেকেন্ড যে খাবারটা নেবো সেটাও তোমরা সকলেই জানো। এরপর আমরা যে খাবারটা নেবো সেটা হচ্ছে সর্ষের খোল গুঁড়ো। সর্ষের খোল গুঁড়ো দু চামচ, হাড় গুঁড়ো দু চামচ। এরপর আর একটা স্পেশাল সার নিতে হবে। এরপর কিছুটা পরিমাণ নিয়ে নেবো এপসম সল্ট। এইটা গাছের খুব ভালো মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা পূরণ করবে। এর সাথে এক চামচ নিম খোল নিয়ে নেব। এরপর এই খাবারটা তোমরা যত খুশি বানাও আর গাছে দাও, কারণ এই খাবারটাই হচ্ছে গোলাপ গাছের আদর্শ খাবার, যেটা আমাদের এখন গোলাপ গাছেই দেয়া দরকার। কারণ গোলাপ গাছ এখন প্রচুর পরিমাণে খাবারের চাহিদা করবে, যেহেতু ডালপালা বাড়াতে হবে এবং শীতে প্রচুর পরিমাণ ফুল দিতে হবে। তো প্রথমত এখন নাইট্রোজেন ঘটিত খাবারটাই বেশি করে দিলাম। পটাশ ঘটিত খাবারটা নেক্সট স্টেপে দেওয়া হবে, মানে যখন নভেম্বর চলে আসবে, নভেম্বর মান্থ মানে দুর্গাপুজোর এন্ড, তখন আমরা এই খাবারটার পরিবর্তে এর সাথে এনপিকে যে কোনো খাবার অ্যাড করে গাছে দেবো। তো এর পরবর্তী স্টেপে আমরা গাছকে খাবারটা দিয়ে দেবো। গাছে খাবারটা দেওয়ার সময় সবসময় মাথায় রাখবে গাছে খাবারটা যেন সমস্ত টবের চারিপাশে ঠিকঠাকভাবে পড়ে। আর তোমরা আট ইঞ্চি টবে তিন থেকে চার চামচ দিয়েই দিতে পারো, কেননা গাছ এখন খাবারের চাহিদা করবে এবং খাবারের পরিমাণটা বেশি কম হলে কোনো অসুবিধা নেই, কারণ সম্পূর্ণ খাবারটাই জৈব। আর জৈব খাবার মানে বুঝছো গাছের সমস্ত খাদ্য গুণাগুণ এতে থাকবে। আর জৈব খাবার গাছে কোনোদিনও ক্ষতি করে না। আর জৈব খাবারটাই আমাদের গাছে তাই প্রয়োগ করা সবথেকে ভালো দরকার। তো এরপর খাবার দেওয়ার পর আমরা টবের মাটিটিকে ভালো করে আবার খুঁচিয়ে দেবো, যাতে খাবারটা চাপা পড়ে যায় মাটির ওপর দিয়ে। তো খাবার দেওয়ার পর, যে কোনো খাবার দেওয়ার পর তোমরা সকলেই জানো যে গাছে আমাদের জল দিতে হয়, কিন্তু আমার গাছটার টবের মাটি যেহেতু ভিজে রয়েছে তাই কোনো জল দিলাম না। তোমাদের যদি টবের মাটি ভিজে না থাকে তাহলে অবশ্যই জল দিয়ে দিতে পারো। খাবার দেওয়ার পর গাছের জলের চাহিদা করবে, তাই জল দিয়ে দিতে পারোই। কিন্তু আমার টবের মাটি ভিজে রয়েছে, আমাদের এখানে নিয়মিত বৃষ্টি হচ্ছে, তাই দিলাম না। আর তোমরা একটা কথা মাথায় রাখবে, গোলাপ গাছ কিন্তু টাইম টু টাইম খাবার চায়, কিন্তু খুব বেশি খাবার চায় না। তাই আমরা এই যে খাবারটা দিলাম, এই খাবারটা দেওয়ার অন্তত পক্ষে পাঁচ থেকে চার, মানে চার থেকে পাঁচ সপ্তাহ কোনো খাবার দেওয়া, মানে এক মাস মিনিমাম কোনো খাবার দেওয়া চলবে না। আর খাবার যদি দিতেও হয় তাহলে একদম সামান্য পরিমাণ গাছের পাতায় জাস্ট স্প্রে করে দেবো।
তো আজকে নর্মালি তোমরা গাছের গোলাপ গাছের প্রুনের ব্যাপারটা জেনে গেলে, আর তোমাদের গাছ যদি খুব ছোট্ট থাকে তাহলে সফট প্রুন করো। সফট প্রুনের উপর একটা ডিটেলস শর্ট ভিডিও আসবে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। আশা করবো তোমরা ভিডিওটা এতক্ষণ মনোযোগ সহকারে দেখেছো, আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার চলে আসবো এরকমই নতুন ভিডিও নিয়ে। নিশ্চয়ই সকলে সাবস্ক্রাইব করে নিচ্ছ, আর সাবস্ক্রাইব যদি না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর এই যে ওপরে কুঁড়িটাকে দেখছো, এই কুঁড়িটাও তোমাদের রাখা চলবে না, আমি তোমাদের দেখানোর জন্য রাস্তা রেখে দিয়েছি। কষ্ট হবে, মায়া হবে, কিন্তু কেটে ফেলে দিতে হবে এই কুঁড়িটিকেও। আর এই কাটা অংশ অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। তো এই রকম ছোট ছোট টিপসগুলো যদি আমরা ফলো করি তাহলে আমাদের গোলাপ গাছ রোজারিয়ানদের মতো খুবই সুন্দর হয়ে উঠতে বাধ্য। তো আজকের ভিডিওটা তোমাদের ডিটেলে বোঝানো হলো কি করে গোলাপ গাছ সম্বন্ধে তোমরা সম্পূর্ণ পরিচর্যা করতে পারবে, এবং গোলাপ গাছ নিয়ে অনেকেরই অনেক জানা থাকে, তাই অবশ্যই কমেন্ট করবে। যতটা আমি কভার করার চেষ্টা করেছি এই ভিডিওর মধ্যে আমি বলে দিয়েছি, এছাড়াও অনেক কিছু জানার থাকে, সেটা তোমরা কমেন্ট করবে, আমি নিশ্চয়ই রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অনেকে বলবে দাদা রোজারিয়ানদের মতো কি গাছ করা সম্ভব? হ্যাঁ সম্ভব, কিন্তু অনেক রোজারিয়ান আমার বিরুদ্ধে গিয়ে কথা বলবে, তারা এই ওই সেই করবে, কিন্তু নর্মালি বলবো গাছ দু থেকে তিন বছর পুরাতন করো, নিশ্চয়ই তোমার গাছও রোজারিয়ানদের মতো খুব সুন্দর হবে। এবং টাইম টু টাইম গার্ডেনিং বাংলায় যে টিপসগুলো দেওয়া হয় সেই টিপসগুলি ফলো করলে নিশ্চয়ই তোমাদের গাছও খুব সুন্দর হয়ে উঠতে বাধ্য। আজকে দেখা হবে আবার একটি নতুন ভিডিওর মধ্যে দিয়ে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকবেন এবং নিজের গাছে অনেক অনেক আনন্দে থাকুন।